অনেক সময় দেখা যায় স্কলার বা বক্তারাও ভুল ওয়াজ করে, কথায় কথায় বলে আমাদের এক হইতে হবে, নতুবা ইসলাম ধ্বংস হয়ে যাবে। নওজুবিল্লাহ। ইসলাম কি ধ্বংস হওয়ার জিনিস? কথা বলে না। বলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, নতুবা ইসলামের ক্ষতি হবে। না, ইসলামের ক্ষতি হবে না, ইসলামের রক্ষক স্বয়ং আল্লাহ। ভুলের কারণে মুসলমানের ক্ষতি হবে, ভুলের কারণে মুসলমানের ধ্বংস আসতে পারে। ইসলাম অক্ষয়, অবিকৃত, অম্লান। ইসলামের রক্ষক আল্লাহ। এটা আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। সারা দুনিয়ার সমস্ত পরাশক্তি, অপশক্তি, তাগুতি শক্তি সম্মিলিতভাবে চেষ্টা করেও দ্বীন ইসলামের এক জাররা ক্ষতি করার ক্ষমতা রাখে না।
লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা। নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনাদের ভাষা ঠিক করবেন। ইসলামের ক্ষতি করা যায়? ইসলাম ধ্বংস হওয়ার জিনিস? ক্ষতি হয় কাদের? ধ্বংস হবে কারা? যদি ইসলাম থেকে সরে যায়, ঠিক না?